হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের ফেব্রুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব ফার্স্ট ফেব্রুয়ারি থেকে ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমরা যারা upcoming T P S C combine, J R B T two এবং স্টেটে অন্যান্য এক্সাম দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করার আগে আমার সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুর সাথে শেয়ার করবে যারা আপকামিং কম্বাইন এবং জেআরবিটি টু দেবে। তো দেরি না করে আজকে আমি শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হলো, who inaugurated North East Japan Conclave, যেটা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে? তো এটার অ্যান্সার হলো option A, doctor P K Chakraborty. ঠিক আছে, আমি অপশান বললাম না, এটা সঠিক অ্যান্সার হলো option A, doctor P K Chakraborty. Next হলো, এটা সবাই মোটামুটি জানি আমরা, agartala তে চল্লিশ ফুটের একটা সরস্বতী মূর্তি বা সরস্বতী পূজা হয়, যেটা চল্লিশ নম্বর ward of Agartala municipal corporation আন্ডারে হয়। তো এটাকে কে আনভিল করেন? তো অপশান এ হলো C M doctor Manik Saha, option B Shri Dipak Majumdar, option C হলো সুশান্ত চৌধুরী, অপশান ডি হলো শ্রী রতনলাল নাথ। তো এটা সঠিক অ্যান্সার অপশান এ, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা এটাকে উদ্বোধন করেন। তারপর হলো অপশন সরি এটা হলো Glitteria Glitteria brand zone who inaugurated at Shyam Sundar Co Jewellers, যেটা হয় কে এটাকে এই ব্র্যান্ড জোনটা উদ্বোধন করেন? আর এটা গ্লিটেরিয়া গ্লিটেরিয়া যেটা, এটা হলো একটা ডায়মন্ড কালেকশনের জন্য। তো অপশান এ হলো C M doctor Manik Saha, option B Shri Dipak Majumdar, option C হলো শ্রী সুশান্ত চৌধুরী, অপশান ডি হলো শ্রী রতননাথ। এটা সঠিক অ্যান্সার হলো অপশান সি, শ্রী সুশান্ত চৌধুরী এটা উদ্বোধন করেন। তারপর হলো who officially launch Skill Uday Tongnai, যেটা হয় অডিটোরিয়াম হল অফ টিআইটি নরসিংগড়ে। অপশান এ হলো C M doctor Manik Saha, option B Shri Dipak Majumdar, option C হলো সুশান্ত চৌধুরী, অপশান ডি হলো শ্রী রতননাথ। তো সঠিক অ্যান্সার হলো অপশান এ, আমাদের ত্রিপুরা রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা এটাকে উদ্বোধন করেন। তারপর হলো পঞ্চান্ন fifty five fifty All Tripura Medical Conference, যেটা হলো ট্রিমেকন, T R I M A C on ট্রিমেকন এটা হয় সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে agartala. তো এটাকে কে, এই কনফারেন্সটাকে কে উদ্বোধন করেন? অপশান হলো আমাদের C M doctor Manik Saha, option B Shri Dipak Majumdar, option C হলো শ্রী সুশান্ত চৌধুরী, অপশন ডি হলো শ্রী রতননাথ। তো এটার সঠিক অ্যান্সার হলো option A, C M doctor Manik Saha. তারপর হলো এটা যেটা হয় এখানে আমাদের ত্রিপুরাতে বিজনেস কনক্লেভ হয় ডেস্টিনেশন ত্রিপুরা। তো এখানে বিভিন্ন ধরনের কোম্পানি ইনভেস্টর আসে। তো এখানে ত্রিপুরাতে মোট যে eighty seven eighty seven investor হয়। এখানে বিভিন্ন ধরনের মৌ স্বাক্ষর করা হয়, তোমরা দেখে নিতে পারবে, এখানে সব ডিটেলস দেওয়া আছে। তারপর নেক্সট হলো আমাদের ত্রিপুরাতে একটা টিম আসে, ষোলো জনের টিম মেম্বার, এটা ন্যাশনাল ডিফেন্স কলেজ থেকে, হুম ন্যাশনাল লেভেল থেকে। তো এটাকে লিড করে যে লিড হলো তিনি হলো রাজেশ রমান। তো এখানে ডিটেলস দেখে দেখতে পারে তারা বিভিন্ন ত্রিপুরার বিভিন্ন জায়গায় গিয়ে দেখে, এখানে লেখা আছে, দেখো ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো আমাদের ত্রিপুরা কিছুদিন আগেই দেখতে পারবে যে পরিষ্কার পে চর্চা, পরীক্ষা পে সরি এটা যে পিএম শ্রী নরেন্দ্র মোদী যেটা করে থাকেন, যে আমাদের ত্রিপুরা থেকে যে পার্টিসিপেট করে তার নাম হলো প্রীতম দাস, তার বাড়ি হলো বিলোনিয়া, সাউথ ত্রিপুরাতে সে পার্টিসিপেট করে ত্রিপুরা হয়ে পরীক্ষা পে চর্চা। নেক্সট হলো which department and the Centre for Micro Finance and Livelihood. তো এটা কোন কোন ডিপার্টমেন্টের সাথে ত্রিপুরা রাজ্যের এটা মৌ স্বাক্ষর করেন? অপশান এ হলো forest department, option B education department, option C health department, option D হলো এগ্রিকালচার ডিপার্টমেন্ট। তো এটা সঠিক অ্যান্সার হলো অপশান এ, ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে এটা চুক্তি স্বাক্ষর করে। রাজশ্রী ফেস্টিভ্যাল কুড়িতম যেটা উদ্বোধন হয় তো উদয়পুরে, তো এটা কে উদ্বোধন করেন? অপশান এ হলো আমাদের C M doctor Manik Saha, option B Shri Dipak Majumdar, option C হলো শ্রী সুশান্ত চৌধুরী, অপশান ডি হলো শ্রী প্রণজিৎ সিং রয়। তো এটা সঠিক অ্যান্সার অপশান ডি, শ্রী প্রণজিৎ সিং রয় এটাকে উদ্বোধন করেন। নেক্সট হলো আমাদের ত্রিপুরা থেকে বাপ্পি দেবনাথ, হ্যাঁ সাইকেলিস্ট, সে সাবরুম থেকে যাবে প্যারিসে, ঠিক আছে, ত্রিপুরা হয়ে যাবে। তো নেক্সট হলো বিভিন্ন জায়গাতে ত্রিপুরাতে প্রায় চল্লিশ কোটি টাকার উপরে এই বিভিন্ন প্রজেক্টের উপরে একটা ফাউন্ডেশন স্টোন করা হয়, যেটাতে আমাদের ত্রিপুরার ডক্টর মানিক সাহা এটাকে ইনোগ্রেট করেন। বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় দেওয়া আছে এখানে motor stand, Jirania motor stand, তারপরে মেলাঘর মোটর স্ট্যান্ড, তারপর অনেক জায়গা আছে, তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবে, ঠিক আছে। তারপর হু ইনোগ্রেটেড করবং ফেস্টিভ্যাল যেটা হয় চম্পাবাড়ি ভিলেজে আন্ডার বেলাবাড়ি ব্লকের আন্ডারে। অপশান এ হলো doctor Manik Saha, option B হলো শ্রী শুকা শুক্লাচরণ নোয়াতিয়া, অপশান সি হলো শ্রী সুশান্ত চৌধুরী, অপশান ডি হলো শ্রী প্রণজিৎ সিং রয়। তো এটা সঠিক অ্যান্সার হলো অপশান বি, শ্রী শুক্লাচরণ নোয়াতিয়াকে এটাকে উদ্বোধন করে থাকেন। একটা রেয়ার স্পিসিস পাওয়া যায় ত্রিপুরাতে বার্ডের, এটা হয় পানিসাগরে পাওয়া যায়। তো এটার নাম হলো জার্ডনস বাজা। তো ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে এখান থেকে। নেক্সট হলো ত্রিপুরার ল ইউনিভার্সিটি ত্রিপুরার সাথে এবং ত্রিপুরা ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির সাথে একটা মৌ স্বাক্ষর হয় চোদ্দো তারিখে। তো এটা পুরো ডিটেলস দেওয়া আছে, আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে। এটা ফুল ডিটেলস দেওয়া আছে এখানে। তারপর হলো আমাদের নেক্সট কোশ্চেন হলো who inaugurated two day state level fish festival, যেটা পূর্বাশা কমপ্লেক্স হয়। অপশান এ হলো C M doctor Manik Saha, option B হলো শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, অপশান সি হলো সুরঞ্জন চৌধুরী, অপশান ডি হলো শ্রী সুধাংশু দাস। তো এটা সঠিক আনসার হলো অপশান ডি, আমাদের শ্রী সুধাংশু দাস এটাকে উদ্বোধন করেন। নেক্সট হলো ব্যাম্বু সিড, আমাদের ত্রিপুরা ত্রিপুরা থেকে ব্যাম্বু সিড কোন কান্ট্রিতে এক্সপোর্ট করা হবে, যে যাবে সাকসেসফুলি এক্সপোর্ট করা হবে। অপশান এ হলো Kenya, option B Japan, option C Sri Lanka, option D হলো মালদ্বীপ। তো অপশান এ হলো সঠিক আনসার, অপশান এ কেনিয়াতে যাবে। ঠিক আছে, তো এখানে যদি আমার কিছু বলতে ভুল হয়ে থাকে এটার জন্য খুবই আমি দুঃখিত, বারবার বলছি। আর তোমরা আপকামিং যারা জেআরবি টুতে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে মিনিমাম ত্রিপুরার উপরে দশ মার্ক থাকবে। তো যারা যারা তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you সবাইকে।